আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে থেকে আমাদের সিলেট যে বাইক ট্যুর আছে, দিনাজপুর থেকে সিলেট জাফলং, সেই বাইক ট্যুর শুরু হলো। আজকে প্রথম ভিডিওতে আমরা দেখব আমরা শ্রীমঙ্গল পৌঁছানোর পর শ্রীমঙ্গল থেকে মাধবকুণ্ডর দিকে যাচ্ছি। শ্রীমঙ্গলে সেই সুন্দর ছোট ছোট পাহাড় টিলাগুলোতে চায়ের গাছ, চা বাগান দেখতে দেখতে আমরা যাব। আমার দেখা শ্রীমঙ্গলের মধ্যে এই রোডটি সবচেয়ে সুন্দর। অনেকে <clears throat> বলে থাকে যে আরেক দিকে রাস্তা সুন্দর আছে, কিন্তু আমার মনে হয় শ্রীমঙ্গল থেকে মাধবকুণ্ড ঝর্ণায় যেতে এই পাহাড়গুলো, চা বাগানগুলোই দেখতে সবচেয়ে সুন্দর। আমরা সকাল সকাল যাত্রা শুরু করি, কিন্তু যাত্রাপথে বৃষ্টি আসার কারণে আমাদেরকে রেইনকোট পরে নিতে হয়। শ্রীমঙ্গল থেকে মাধবকুণ্ড ওয়াটারফল হচ্ছে 70 কিলোমিটার। আর দুই পাশে এত সুন্দর সুন্দর চা বাগান দেখতে দেখতে আমরা এনজয় করতে করতে অনেকটা আসতেই যাই। এই কারণে আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে 70 কিলো যাইতে। রাস্তাটি সুন্দর আর দুপাশে চা বাগান, শুধু মনে হয় একটু পরপর দাঁড়াই আর ছবি তুলি। কিন্তু আমরা যেহেতু ঝর্ণা ভালোবাসি, তাই আমরা <clears throat> বেশি দাঁড়াইনি, দুপাশে দেখতে দেখতে আস্তে আস্তেই যাচ্ছিলাম। চা বাগানগুলো দুই পাশে দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। প্রায় 70 কিলোমিটার রাস্তা, আমরা ধীরে সুস্থে যাওয়ার কারণে 1.5 ঘন্টা সময় লাগে। তো আমরা মূলত এই ট্যুরে যাওয়ার সময় একটু কনফিউজ ছিলাম, বাইকে যাব নাকি বাসে। তো আমরা কখনো দিনাজপুরের বাইরে এত লং ট্যুরে বাইক নিয়ে যাওয়া হয়নি, আমরা আশেপাশের ডিস্ট্রিক্টগুলোতে গিয়েছি। এর আগে সর্বোচ্চ রাজশাহী, চাপাই পর্যন্ত গিয়েছিলাম বাসায় না বলে, 3 বিঘা করিডোরও গিয়েছিলাম। কিন্তু এটা ছিল বিশাল এক রাইড, প্রায় 600-700 কিলোমিটার শুধু যাওয়া। আর আমাদের ট্যুর শেষে আমরা দেখি প্রায় 2000 কিলো বাইক রাইড হয়ে গিয়েছে। তো বাসায় রাজি করানোটাও এক বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। বাইক নিয়ে যাওয়াটাই আমাদের বেস্ট ডিসিশন ছিল। আমরা বাইকে যত সুন্দর করে ঘুরতে পারছি, এনজয় করতে পারছি, এটা বাসে গেলে সম্ভব ছিল না।